হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি বেগুনি ব্রিজের নামে যে পরিচিত কাপাসিয়া গাজীপুর। এখানে অনেক লোক কিন্তু ছেলেপেলেরা এখানে আসে ছবি তুলে। প্রিয় ভাই, তোমার নাম কি?
হ্যাঁ ভাই বলেন। আমার নাম মমিনুল।
মমিনুল ভাই, এই ব্রিজটা আসলে প্রতিদিন বিকালবেলা কিরকম লোক আসে?
বিভিন্ন জায়গা থেকে অনেক ধরনের লোক আসে।
হ্যাঁ, ছবি উঠাইতে, ভিডিও করতে না?
হ্যাঁ, ছবি উঠাইতে, ভিডিও করতে অনেক লোক আসে। আমরা তাদেরকে সহযোগিতা করি ছবি তুলতে, ভিডিও করতে, আরো বিভিন্ন কাজে সহযোগিতা করি।
তোমার নাম কি? হ্যাঁ ভাই, বাইক নিয়ে আসলেন যে, ঠিক আছে।
নাম হলো জুনাইদ। এই বলো বলো।
এই বাইকটা যে এই ব্রিজে রাখছেন, যদি বামে ডাইনে যদি গাড়ি আসে তাহলে কি আপনার সমস্যা হবে না?
সমস্যা তো হইবই ভাই, আমি তো হইছে তুলে খাড়া রইছি, সাইডে খাড়া রইছি।
এই সাইডে খেয়াল রয়েছেন, মানে গাড়ি আসলে নিয়ন্ত্রণ যাবেন না নাকি? যে এই ব্রিজটার দেখতে কিরকম তোমাদের?
দেখতে তো
সুন্দর সুন্দর না?
সুন্দর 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 প্রাকৃতিক।
যে ব্রিজের প্রতিদিন কি লোক আসে এরকম?
আমি আমি বলি আমি বলি আমি বলি
হ্যাঁ
বিকালে।
প্রাকৃতিক দৃশ্যে এই ব্রিজটা সৌন্দর্য ফুটে উঠেছে, ঠিক আছে।
হ্যাঁ।
মানে অনেক,
তুমি না কি বলছিলে ব্রিজের সম্বন্ধে?
মানে এই ব্রিজটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা।
হ্যাঁ,
হ্যাঁ, মানে এই ব্রিজে যারাই আসে ঘোরার জন্য তারা সুন্দরতম একটা মুহূর্ত কাটিয়ে যায়।
ঠিক আছে,
এই এই ব্রিজটা খুবই সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন।
খুবই সুন্দর।
এটা হলো বেগুনি বাজার কাপাসিয়া রুট দিয়ে, চাইলে আপনারা সবাই আসতে পারেন, ঘুরে দেখতে পারেন।
আচ্ছা,
এবং ব্রিজটা প্রাকৃতিক ভরা, খুবই সুন্দর।
হ্যালো গাইস, যে ঐতিহ্যবাহী কাপাসিয়ার যে বেগুনি ব্রিজটা দেখতে পাচ্ছেন, বিকালবেলা অনেক লোক এখানে ছবি তুলতে আসে এবং ভিডিও করতে আসে। আসতে এখানে মনোরম পরিবেশ, এখন চতুর্দিকে অত্যন্ত সুন্দর সে পরিবেশ। আমি কিছু দর্শকের সাথে কথা বললাম, এই দর্শকের কথা বললো, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর মনোরম পরিবেশ দৃশ্য।
এই যায় না কাকা, এই সাদিকুল যাইতেছে না?
প্রিয় ভাই, আপনারা চলে আসতে পারবেন আমাদের বেগুনি বাজার সাথে যে এই রুটটা দেখছেন, এই যে কাপাসিয়ার যেতে পারবেন। কাপাসিয়া এই রুট থেকে বাংলাদেশ যে কোনো জায়গায় যেতে পারবেন, অত্যন্ত পরিচিত। দেখেন সুন্দর সে মনোরম পরিবেশ, দুই পাশে দুটি ব্রিজ, ওই পাশে একটা ব্রিজ। হ্যাঁ, ওই দেখেন সুন্দর, কত সুন্দর ফাঁকা ফাঁকা দেখতে পারছেন, অত্যন্ত সুন্দর সে পরিবেশ। এখানে ভিডিও বানালে আপনাদের ভিডিওতে ভিউ হবে এবং সৌন্দর্য হবে, আবার কালার হবে। অনেক লোক দেখতে পারছেন এই যে পাশাপাশি অনেক এখানে ছেলেপেলে এই ভিডিও করতে আসছে এবং ছবি তুলতে আসছে। অনেক অত্যন্ত পরিবেশ, সুন্দর পরিবেশ। এই ব্রিজের নাম অত্যন্ত পরিচিত, আমরা যে নামে যে পরিচিত বেগুনি বাজার সাথে যে ব্রিজ, যে ব্রিজটা এই যে এখানে আসছে, ব্রিজের যে বসে অথবা গরমের সময় হাওয়া খাতে, ঠান্ডা খেতে এরকম ভাবে বসে থাকে। এখন সরম সময় এই ব্রিজের মধ্যে কিন্তু অনেক লোকজন কিন্তু আসে, সুন্দর সে পরিবেশে দেখে। এখানে অনেক দর্শক কিন্তু এখানে উপস্থিত হয় বিকালবেলা। প্রিয় ভাই, আমাদের কাপাসিয়ার যে গাজীপুরের যে নাম পরিচিত বেগুনি বাজার যে নামে যে পরিচিত, বেগুনি ব্রিজ নামে পরিচিত, যে ব্রিজটা অত্যন্ত সুন্দর সে পরিবেশে মনোরম পরিবেশ দৃশ্য। চলে আসবেন, আপনাদেরকে ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য, গাড়ি অথবা সবই কিন্তু এখানে চলাফেরা। দেখেন পান্ডা কত সুন্দর দৃশ্য থাকে, চতুর্দিকে মনোরম পরিবেশ। খালটি দেখতে পাচ্ছেন, এই খাল সরাসরি আপনারা চিনতে দেখতে পাচ্ছেন, এই খালটি সরাসরি আমরাই হয়ে এবং রায়ের এরকম ভাবে যাইতেছে, ঠিক আছে। এই যে খালটি দেখতেছেন সরাসরি ইকুরিয়া, যে আমরা ইকুরিয়া বাজার বলেন, ইকুরিয়া সুইচ গেট বলেন, সরাসরি এই খাল এখানে হচ্ছে, অথবা ইকুরিয়া থেকে যে কাপাসিয়া শীতলক্ষ্যা নদীতে সরাসরি, ঠিক আছে। প্রিয় ভাই, ভিডিওটি ভালো লাগলে অন্যজন দেখার সুযোগ করে দিবেন। এই গ্রামের দৃশ্য দেখেন, চতুর্দিকের অত্যন্ত মনোরম পরিবেশ দৃশ্য। এখানে বিকালবেলা মনোরম পরিবেশ থাকে, অত্যন্ত সুন্দর সেই পরিবেশ। দেশ দেশের বাইরে সকল প্রবাসী ভাই জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এই এখানে চলে আসবেন বিকালবেলা আপনাদের হাওয়া খেতে অথবা যে কোনো আপনার আনন্দ উপভোগ করতে পারেন। চতুর্পাশে কিন্তু অত্যন্ত সুন্দর সে পরিবেশ দৃশ্য থাকে এবং গাড়ি চলাচল করা হয়। এই রুটে অত্যন্ত পরিবেশই ভালো এবং সব দিক দিয়ে আপনারা আসলে এখানে মনের ভালো লাগবে, আনন্দ উপভোগ করতে। এই যে এখানে বসে আছে বিকেলবেলা অনেক এলাকার অথবা দূর দূরান্ত থেকে এসে এখানে অনেক মানুষ এখানে দলা হয়ে থাকে। এবার আমাদের আরেক প্রিয় ভাই দেখতে পাচ্ছেন যে আমাদের প্রাণপ্রিয় বন্ধু মানুষ, আসলেই কিন্তু বাইক নিয়ে যারা চলাফেরা করবেন রোডের ডাইন বাম দেখে শুনে চলাফেরা করবেন, ঠিক আছে। অনেক ভালো ছেলে, ভদ্র, বাইক দেখে শুনে চালাবেন, রোডের মধ্যে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। ডাইন বাম দেখে শুনে চলো।
গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, এই ভিডিওটা যাতে তাড়াতাড়ি ভাইরাল হয়।